আর জি কর কাণ্ডের প্রতিবাদে চলছে দিকে দিকে প্রতিবাদ মিছিল। এরকমই এক প্রতিবাদ মিছিলে আটকা পড়ে একটি বাস। ধর্মতলা থেকে এক ব্যক্তি ওই বাসে ওঠেন। এরপর ওই বাস যানজটের মধ্যে আটকা পড়ে যায়। তখনই বাসের মধ্যে বসে থাকা ওই ব্যক্তি আর জি করের ঘটনা নিয়ে এবং নির্যাতিতা চিকিৎসকের বিরুদ্ধে কিছু কুরুচিকর মন্তব্য করতে থাকেন। তখনই বাসের মধ্যে থাকা মহিলারা ক্ষোভে ফেটে পড়েন এবং ওই ব্যক্তির উপর চড়াও হন। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হতেই নিন্দায় সরব হন বহু মানুষ।
কথা বলছেন কেন ডাক্তারি?
কিসের প্রতিবাদ? কিসের?
এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আর জি করের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এসব?
কে বলছে? কে?
এই
এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 তিনি আর জি করের ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। দেখুন, এই ভদ্রলোক আর জি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে। বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আর জি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন, তাদেরকে উত্ত্যক্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে।
কি বলছেন?
এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে দিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব হওয়া উচিত ছিল। যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে, তখন মনে ছিল না, এই ধরনের বলছে।
দেখুন, দেখুন।
এই যে, এই যে।
দেখুন।
এই যে, এই যে।
নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন, পুলিশ আসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন, পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি, সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা 71।
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.